নমস্কার বন্ধুরা, আমি প্রমীলা চলে এসেছি আপনাদের প্রিয় চ্যানেল গোপাল ভাঁড়ের গল্প নিয়ে। গোপাল ভাঁড়ের গল্পের আসরে আপনাদের জন্য আজকে থাকছে একটি ছোট মজার গল্প। গল্পটির নাম খারাপ ছাড়া ভালো হবে না। তাহলে চলুন শুরু করি আজকের গল্প। এক ভদ্রলোক গোপালের কর্মচারীর কাছে এসে বলল, আপনাদের বাবু নাকি কানে খাটো, ধান শুনতে গান শুনে কানে হাত দিয়ে তান ধরেন। এই বলে সে দম ভরে হাসতে লাগলো। কর্মচারীটি তখন বলল, একটু আস্তে কন মশাই, বাবু পাশেই বসে আছে, শুনতে পারলে সর্বনাশ হবে। আপনার কাছে মোটেই ভালো তা ঠেকবে না, গায়ের ঝাল মিটিয়ে গাল দিয়ে আপনাকে পয়মাল করে ছেড়ে দেবে। ভদ্রলোক তখন এই কথা শুনে চোখে সর্ষের ফুল দেখতে থাকে এবং সেখান থেকে পালিয়ে যান। তো বন্ধুরা, এই ছিল আজকে আমাদের গোপাল ভাঁড়ের একটি ছোট্ট মজার গল্প, খারাপ ছাড়া ভালো হবে না। গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ফিরে আসব খুব তাড়াতাড়ি নতুন একটি গল্পের সাথে। ধন্যবাদ।